এখানে এই যে মুরগি ডিম পারছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলো দেখছেন, মাশাআল্লাহ দেখেন কতগুলো ডিম।
यार मालक है।
দু আদমি চার দে দো। Assalamualaikum প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখেন আমরা এই পাকিস্তানি ভাইয়ের, এই যে এই পাকিস্তানি ভাইয়ের মুরগির খামারে চলে আসলাম। ভাইয়া কেসা হ্যায়?
ठीक है।
আপকা নাম क्या है?
मोहम्मद मुश्ताक।
মোহাম্মদ ইশরাক। দেখান, এই যে আমি দেখাই আপনাদেরকে সৌদি আরবে এত সুন্দর মুরগির খামার। ভাই একটু ব্যাটারিটা কষ্ট করে নিয়ে আয় না,
চলক চল।
না এক যাবো। এই যে দেখেন কত মুরগি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
इधर कफील है,
আরো কিন্তু প্রচুর আছে দেখেন, একটা আর দুইটা না, কিন্তু জায়গাটা দেখেন অনেক মুরগি।
लेके
আমরা এখান থেকে এখন মুরগি নিয়ে যাব। আর ওই পাশে দেখেন কত খোলামেলা, আরো প্রচুর মুরগি আছে।
पहले मुर्गी गया तो देख रहा हूँ मैं, अभी कौन है?
এই যে দেখেন কত সুন্দর,
नहीं ज़्यादा थोड़ा सी ये नीचे है ना पेड़ के।
এই যে দেখেন এখানে কত মুরগি মাশাআল্লাহ, কত হাজার মুরগি মনে হয় এখানে। সব দেশি মুরগি পালন করে, বুঝছেন? হ্যাঁ শখ এটা, এইখানে থাকে, এই মুরগি পালন করে মুরগি বিক্রি করে, এটাই কিন্তু অনেক লাভ। ভাই কিতনা হোগা মুরগি? মুরগা কিতনা হোগা ইধার?
मुर्गा है तकरीबन 300-400 500।
এখানে 500-র মতো মুরগি আছে বলতেছে, বুঝছেন? সব দেশি আর মুরগা, আর মুরগি আছে অনেক।
इधर आ जाओ, इधर कफील है, इधर कफील है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে।
तो बोलेगा
35 रियाल देखो একটা।
কোন যে মিলে দিলে তিনটা চারটা কত নেই।
अभी पकड़ लें,
হ্যাঁ
चार हब्बा कितना है देखना।
तुम लो सारे, तुम लो दो 35 रियाल लगेगा।
এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে কত সুন্দর পরিবেশ দেখেন, অনেক মুরগা আছে, মুরগি আছে। তারপরে এই যে ঠান্ডা পরিবেশটা খুব কিন্তু ভালো লাগে দেখছেন। এখানে মধু চাষের জন্য আছে, আবার কিছু গাছ গাছরাও আছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো আমরা এখান থেকে কিন্তু মুরগি কিনতে এসেছি, ফ্রি কিন্তু না। মুবাশশির ভাই যেমন সব জায়গাতে ফ্রি নেয়, এটা কিন্তু ফ্রির জায়গা না, বুঝছেন? এখানে বলতেছে এক পিস 35 রিয়াল করে, যেটাই নেই, যত পিস নেই 35 রিয়াল, কমও হবে না এবং কোনোটা বেশিও নেই। বড় নেন ছোটো নেন জানেন, হ্যাঁ গো, এটি হিসাব করা বাস। এই দেখছেন
यहाँ से बच्चे को जाता है।
অনেক মুরগি, সব দেশি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতাছে, ভালো লাগার মতো কিন্তু। এই যে দেখেন এখানে আমাদের ইউমিনি ভাই আছে একজন।
इधर बना क्या है।
इधर आ जा यार, क्या करता है?
ও ওই দেখো, ওই দেখো মুরগার খামার।
पीछे रहो, पीछे रहो। ये चुप करा इसको, चुप करा।
এটা মুখটার ধরেন, মুখটার ধরেন, আবার মাইরে লেন না গলার ধরে। এই আপনি গেলে তো যাইবি গে। এই আরেকজনে কি রে,
ये पकड़ो, वो पकड़ लो।
দেখছো দেখছো মুরগির খামার।
এইটা তো এই ছোটটা ধরা লেগে বই রয়েছে। দেখছেন না অবস্থা, এই ছোটটা ধরতে বই রয়েছে। না এটাও ধরেন।
ও বানলো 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 শিখতে পারে।
আরে আপনি মোবাইলটা রাখেন অনেক, এটা ধরেন জামুগা
कैसे पकड़े इनको? एक वो पकड़े ना, फिर करते हैं।
भाई। एक लाल वाला वो बड़ा दे दो।
हाँ?
ये जो देखो ये लाल वाला माशाल्लाह कितना बड़ा है ये
ये सारे ऐसे लगते हैं।
बड़ा छोड़ दरस खाली। ये सफेद वाला पकड़ लो, सफेद वाला पकड़ लो।
ये
हाँ ये नहीं तो पीछे वाला कोई भी।
आए तो सही, आ क्या रहा है, डरते हैं ना।
हाँ
शोर बहुत डालता है।
হ্যাঁ, এই যে সামনে লাল লাল, এই भी पकड़ লো, এই সাইডে
आए तो सही।
দেখেন মুরগি ধরে কিভাবে।
कैसे अभी फांसेगा नहीं ना आएगा,
ইমার্জেন্সি কাজে এসে বুঝছেন, ইমার্জেন্সি কাজে এসে এখন এরকম মুরগি দেখে লোভ সামলাইতে পারলাম না, কাজ বন্ধ দিয়ে কিন্তু মুরগি দেবো। এই দেখছেন, আরে দূরে লাইছিল, করবো আভি। এ আরে একটা ধরার জন্য আমরা তিনটা নিব বুঝছেন। 35 রিয়াল করে 105 রিয়াল দিতে হয়েছে, এক টাকাও কম নেয় না, এক টাকাও কম নেয় না, কি বলবো আর।
ऐसे काबू आएगा।
মনের কাছে দাও,
এই যে এই দুইটা নিছি দেখেন, এই দুইটা নিছি।
আর ধরছে না।
ও তো এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখে
ये ले
और नहीं देगा दो दो आदमी है, चार दे दो, दो दे दो यार, क्या है।
यार, मानता है।
এই যে দেখেন দেশি ডিম নিয়ে নিলাম সবচেয়ে। ওকে, আজকে হবে খাওয়া দাওয়া বৃহস্পতিবার দিন রাত্রে ইনশাআল্লাহ। এই তিনটা মুরগি নিলাম।
पकड़ गाड़ी से मिल जाएगा। बांध लो
এই সেতাতন আছে না গাড়ি মেলে, সেতাতন দিয়ে ফাঁকা ফেলতাম।
সেটার শোনা হইতো মতো।
ওই যে ওই যে সেতাতন, আমরা সেতাতন দিইনি,
कैसे पकड़ेंगे हम बताओ?
সেতাতন আছে গাড়ির মধ্যে, সেতাতন দিয়ে ফাঁকনাটি ফেলতেন।
उधर जाना है।
हाँ टेप से बांध ले।
হ্যাঁ, ওরে কর কর রে। এই যে দেখেন, আমরা উপরে গেছিলাম, উপর থেকে আসার সময় উপর এলাকায় গেছিলাম, ওই এলাকা থেকে আসার সময় কিন্তু এখানে এই মুরগির ফার্মটা পেলাম। এটা দেশি মুরগির একটা, হ্যাঁ হ্যাঁ, এই দেশি মুরগির একটা আস্তানা দেখছেন।
ये अंदर रख ले यार, अंडा अंदर रख ले
তো আপনারা যদি কেউ এদিকে থাকেন তো নিতে পারেন, আর সৌদি আরব এসে এরকম করতে পারেন, দেখছেন। ওই একটা বাসাতে চাকরির কাজও করে, আবার এই সাথে মুরগিও পালে, পাইলে কিন্তু দেখেন কত লাভ।
ওরে বাবা রে।
ওই যে দেখেন, এখন মুরগি ধরবো আমরা, আরেক পিস তো বাকি আছে আরেকটা নেওয়ার জন্য, মানে ওইটা নেওয়ার জন্য ধরার জন্য কিন্তু অপেক্ষা করতেছি, বুঝছেন। কত মুরগি দেখেন এখানে, মুরগি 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 মুরগি, সুন্দর পরিবেশ। মুবাশশির ভাইয়ের সমস্যা, যেখানে যায় সেখানেই কিন্তু video call, video call, video call, বাস। হ্যাঁ, ভিডিও কল ছাড়া থাকতেই পারে না, চলতেই পারে না। একটা ধরার জন্য এরকম একটা সমস্যা। এই একটা বট গাছ, কি সুন্দর একটা বট গাছ দেখছেন, এই যে গাছের মধ্যে কিভাবে পানি দিয়ে রাখছে। এটা হচ্ছে সাজনা গাছ।
यार, ये पकड़ो यार, इधर यार नजदीक आ, बंद कर इसे, पकड़वा जा, फिर वो देखेगा तो कहेगा इतनी देर लगा दी। ये आ जाओ इधर, आओ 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 इधर से आओ आओ आओ।
এই যে দেখেন ডিম এখানে, এই যে মুরগি ডিম করছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলো দেখছেন, মাশাআল্লাহ, দেখেন কতগুলো ডিম দেখছেন। আরও কিন্তু এরকম অনেক জায়গার মধ্যে কিন্তু ডিম আছে, এই যে এগুলোর নিচেও কিন্তু ডিম থাকে। জায়গাটা তো অসাধারণ ডিমের জন্য। এ হে, দেরি হয়ে যাইতেছে, একটা মুরগি ধরতে পারতেছি না এখন। ও হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন, এখন কিন্তু আমরা এই যে মুরগির Farm থেকে মুরগি নিলাম।
মুরগি না মুরগা, মুরগা। আবার মুরগিগুলো আবার ঝামেলা আছে না, আবার মামলা আবার হয়ে যেতে পারে।
সবার দাওয়াত, আসেন, আইসে বিকালের দাওয়াত,
হ্যাঁ, সবার দাওয়াত রইলো। বিকালে না রাত্রে? বিকালে কি খানা টানা হয় নাকি?
রাত্রে রাত্রে।
আর এখন তো দুপুর সময় রান্না বান্না তো শেষই। আবার ডিমও দিছে 4টা ডিম ফিরি। আরে ভাই কিপটা পাকিস্তানি, এত কিপটা, এত লাভ করে রে ভাই। একটা টিয়া যা কইছি কইছি, 35 কইছে 35, একেবারে একটা টিয়া কম নিল না। আরে ভাই 105 টিয়া হয়েছে তিনটা, তুই 5 টাকা কম নে। না 5 টাকা কম নিত না। আর 4টা নে, 140 টাকার জায়গায় তুই একটা কাজ কর, 20 টাকা নে, 30 টাকা নে, 30 টাকা পর্যন্ত দিছি, 130 টাকা, হ্যাঁ নিত না। পরে ভাই তিনটা দে 100 টাকা, না ওই 105 টাকা, 105 টাকাই লাগ। গণ্য গণ্য হিসাব করে 35 35 70 70 এমনি এমনি হিসাব করে। আরে ভাই তুই হইছে তো নেস না, না। তারপরে ডিম দে, অনেকগুলো ডিম দেখছেন একসাথে দেখলাম। তারপরে বললাম যে একটা আমাকে কয়েকটা ডিম দে, বা দুইটা ডিম দিছে দুজন রে। আরে বেড়া দুইটা ডিম, আমরা বেড়া কতখানা গেলে এমন ডিম আমগরে বেড়া ব্যাগ বেড়ে দিয়ে দেয়। কয় না দেখ দেওয়া যাইতো না, আমার লস হয়ে যায়, এটা হলো লস। এত মুরগি বেড়া ফ্রিতে ফালতাছ জায়গা ইয়া ব্যস্ত, সপ্তাহে যদি এমন বেড়া 20-50টা মুরগিও বেচতে পারস কত টাকা হয় তোর, এরপরে তোর তো অন্যান্য ইনকাম আছেই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব আসেন এরকম সুযোগ সুবিধা পাইলে কিন্তু আপনারা মুরগির খামার করতে পারেন, হাঁস মুরগি পালন করতে পারেন, কিন্তু খুব ভালো বিষয়টা, খুব সুন্দর, এটা করতে পারেন।
হ্যাঁ ভাই দেইছই আল্লাহ।
তারপরে বাংলাদেশেও কিন্তু করা যায়, বাংলাদেশেও করতে পারেন। আর এই সৌদি আরবে যদি আসেন এখানে অসুখ বিসুখ কম আছে এবং জায়গা প্রচুর, মরুভূমিতে প্রচুর জায়গা আছে, আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।